পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যা জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরুরা। এর আগের মাসেই কিছুদিন যাবৎ আমাদের অমরধামে শ্রী শ্রী অবিনদা ছিলেন। সেই সময় সেই সৎসঙ্গ অমরধামে একজন দাদা নিজের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন শ্রী শ্রী অবিনদার কাছে। অবিনদা তাকে বলেন, দেখ, বিয়ে করবি ভেবে চিনতে। ক্রিকেট খেলায় যেভাবে 5 দিনের টেস্ট ম্যাচ মাত্র একটা সেশনে ঘুরে যায়, সেভাবেই জীবন মাত্র ওই একটা সেশনে হয় এগিয়ে যায়, না হলে চিরতরে জলাঞ্জলিতে যায়। মেয়ে দীক্ষিত অথবা অদীক্ষিত হোক, ক্ষতি নেই। আগে দেখবি মেয়েটা ঠাকুরের চরণের প্রতি নিজেকে মিলিয়ে দেওয়ার সামর্থ্য রাখে কি না, পরিবার কেমন, মা বাবা কেমন। আসলে বিয়ের প্রাক্কালে বউকে জোর করে দীক্ষা দেয়াতে পারবি, কিন্তু তার মধ্যে যদি ঠাকুরের প্রতি সেই টান না জাগ্রত হয়, তাহলে তোর বিয়ের পরের কতকগুলো বছর তুই দয়ালের কাজে পিছিয়ে পড়বি, ওকে দয়ালের বিষয়ে বোঝাতে বোঝাতে। কিন্তু সে যদি আদিকাল থেকে সপরিবারে দীক্ষিত হয়, তাহলে তুই কয়েকশো ধাপ এগিয়ে যাবি জীবনে একসাথে দয়ালকে নিয়ে। সারাদিন দয়ালের কাজে বেরোলে বাড়িতে ঝগড়ার কারণ এটা হবে না যে কেন এতক্ষণ বাইরে ছিলি, বরং এটা হবে যে ওই মেয়ে তোকে বলবে যে তুমি এত দয়ালের কাজ করছো, আমাকেও নিয়ে চলো। নিজেদের পার্সোনাল টাইম হয়ে উঠবে দয়ালের কাজ এবং প্রত্যেক দিনের আহার হয়ে উঠবে আনন্দবাজার। আর এটা তখনই সম্ভব যদি পরম প্রেমময় এর প্রেম কি জিনিস সেটা সে বুঝতে পারে। আচ্ছা বলতো, তোর বউ হঠাৎ যদি জিজ্ঞাসা করে আচার্য কে হন, কি বলবি? সেই দাদা তখন বললেন, আজ্ঞে আমার জীবনের সব কিছু। তখন শ্রী শ্রী অবিনদা বললেন, জীব জগত জীবন কারণ যিনি, তার ভবলীলাকে তুই শুধু তোর জীবনে সব কিছু বলে ব্যাখ্যা দিলে হবে? ওকে শেখাবি যাকে চিনলে এ জগৎ চেনা হয়ে যায়, যাকে জানলে আর কিছু জানার বাকি থাকে না, যাকে ভালোবাসলে আর মিথ্যা ভালোবাসাতে বিশ্বাস হয় না, যার প্রেমে শুধু প্রেম বিনা আর কিছু নেই, তিনি আমার দয়াল। আর যাকে চিনলে দয়ালকে চেনা হয়ে যায় তিনিই আচার্য, বুঝলি?
বলেই সেই অপরূপ হাসি দিলেন। সত্যি অবিনদার যে একটা মৃদু এত সুন্দর হাসি দেখলেই যেন প্রাণ ছুঁয়ে যায়। সুখে সংসার কর, একমাত্র একটা জিনিসকে মাথায় নিয়ে যে ঘরের কর্তা পরম দয়াল এবং গিন্নি হলেন তারই স্ত্রী স্বরূপ মোদের বড় মা। ব্যাস, দেখবি কত সুন্দর এক জীবন উপহার পাবি। ভালো থাকিস এবং যে আসবে তাকে নিয়ে দেওঘরে যাস অন্তত মাসে একবার বিয়ের প্রথম দিকে, এতে ওই মেয়েটার সুবিধা হবে, বুঝলি? বলেই তিনি আবার সেই হাসি মুখ নিয়ে বললেন, জয় গুরু। কত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। আপনাদের প্রতি প্রত্যেকের সুন্দর স্বস্তি জীবন প্রার্থনা করি। এই লেখাটি লিখেছেন আমাদেরই গুরু ভাই অরিজিৎ মাঝি দাদা। আমি সেই লেখাটা আপনাদের পাঠ করে শোনালাম। সকলে খুব ভালো থাকবেন। জয় গুরু।